চট্টগ্রামে দুর্গাপূজা উপলক্ষে 10টি পূজা মণ্ডপে চাউল বিতরণ করেন ৩০ নং ওয়ার্ড পূর্ব মাদারবাড়ির কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ সাইদুর রহমান সাঈদ। এই সময় পূজা মণ্ডপের আয়োজক কমিটির সেবক সদস্যবৃন্দ ও স্থানীয় ভক্ত ও দর্শনার্থীদের সাথে মত বিনিময় করেন তিনি।
বর্ণ নির্বিশেষে আমরা সকলেই মানুষ এবং জাত ভেদাভেদ এগুলো হচ্ছে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা সকলেই মানুষ। আমরা যে যা ধর্ম করি না কেন, সেটা তার মনে মনে। মানবতার সেবায় সর্বদা আমরা নিজেকে নিয়োজিত রাখি। যে কর্ম করে, উনি কর্ম করার পরও উনি কর্মকে কিন্তু ধর্ম মনে করাই সবচেয়ে শ্রেয় আমি মনে করি।
মত বিনিময়কালে কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ সাইদুর রহমান সাঈদ বলেন, দুর্গাপূজা বাঙালি সংস্কৃতির একটি মহামিলন উৎসব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের বিকল্প নেই। দুঃসময়ে সাবেক বিএনপির মনোনীত কাউন্সিলর মরহুম হাবিবুর রহমান সন্তান হিসাবে আপনাদের সেবা করতে চাই। বিএনপির রাজনীতির কারণে বহুবার জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছি আমি। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি হিসাবে বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের দায়িত্ব পালন করেছেন তিনি। আগামী নির্বাচনে ৩০ নং ওয়ার্ড পূর্ব মাদারবাড়ির কাউন্সিলর পদপ্রার্থী হিসাবে সকলের কাছে দোয়া ও ভোট চেয়ে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে চাউল বিতরণ করেন তিনি।
সন্তান হিসাবে আপনাদের পাশে এসেছি, আপনাদের সেবক হিসাবে থাকার চেষ্টা করব। আমার বাবার অসম্পৃক্ত কাজ যেগুলো আছে, ওগুলো করার চেষ্টা করে যাব। সেটা আমি সামাজিকতা মেনটেন করব, সমাজের সাথে আপনাদের সাথে মিশবো এবং আপনাদের সুখে দুঃখে থাকার চিরন্তন চেষ্টা করে যাব। আমি তারই সাথে আমি শুধু একটি কথা বলে এখন শেষ করব। সে কথাটা হচ্ছে, আমি সকলেরকে একটি, আপনাদের কাছে সবসময় আমার একটা হক থাকবে, কারণ আমি আপনাদের সন্তান। আমি আপনাদের সন্তান। সর্বদা রাতের 4টা বাজুক, 3টা বাজুক, যখনই আপনাদের কোনো কল পাবো, সাথে সাথে আমি চেষ্টা করব আপনাদের সেবায় আমি নিজেকে নিয়োজিত করার জন্য। আমি সর্বদা আপনাদের পাশে থাকবো।
এই সময় কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ সাইদুর রহমান সাঈদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন পূজা মণ্ডপের আয়োজক কমিটির সদস্যবৃন্দরা।